হ্যালো বন্ধুরা, আমি এখন আয়ারল্যান্ডের dubline এ আছি। রোজকার মতো আজকেও দুপুরে রান্না সেরে বেরিয়ে পড়লাম বা হাঁটতে। এখন বাজে দুপুর 12টা। দেখো আজকে আমি পাহাড় দেখাবো তোমাদের, দেখতে পাচ্ছ কিনা দেখো একটু দূরে পাহাড়গুলো মাথা পুরো বরফে ঢেকে গেছে। এখানে কোনো টাইমের ব্যাপার নেই, যে যখন পারে তখনই সে হাঁটতে যায়। দেখো পুরো ঘাসগুলো পুরো সাদা হয়ে গিয়েছে, পুরো মাঠটাই সাদা। দেখো সামনে বরফগুলো। এখানে স্নোফল দুদিন আগে হয়েছিল, তবে গতকাল আমি এসেছিলাম, গতকাল এতটা সাদা ছিল না। দূরের পাহাড়টা দেখতে পাচ্ছ? পাহাড়টা তোমরা দেখতে পাচ্ছ কিনা বুঝতে পারছি না, পুরো বরফের সাদা। মাঠটা তো বুঝতে পারছো নিশ্চয়ই, মাঠটা পুরো সাদা হয়ে রয়েছে। প্রচণ্ড সুন্দর জায়গা আয়ারল্যান্ড, এত সুন্দর জায়গা, এত ভালো লাগে আমার। এর আগেও এসেছি, তখন আমি এদিকটায় আসিনি, যার জন্য এদিকটা আমি দেখতে পারিনি, তখন আমরা বরফ পাইনি। এবারে পুরো যেহেতু শীতে এসেছি সেই জন্য বরফটা খুব ভালোভাবে উপভোগ করছি। স্নোফলস কখন হচ্ছে বুঝতে পারছি না। আগে তো তখন এখানে ইয়েটাই মানে শিশিরটাই এখানে বরফ হয়ে গেছিলো। আর এখন মোটামুটি রাতের দিকে একটু করে স্নোফলস হয়, তবে গতকাল হয়েছে কিনা জানি না। তবে তার আগের দিন যে হয়েছিল তার জন্য রাস্তাঘাটগুলো এখনও সাদা হয়ে রয়েছে, দেখতেই পাচ্ছ। তবে আমার গেটের সামনে, বাড়ির সামনে যেটা, সেটা হয়েছিল না, পরশুদিনই ছিল সেটা। কালকেও দেখেছি সেই বরফ গলে গেছে, আজকেও নেই। কিন্তু এইগুলো আমি গতকাল এসেছিলাম, গতকাল সাদা দেখেছিলাম, আজকেও সাদাই দেখছি। খুব ভালো লাগছে, খুব এনার্জি এখানে পাচ্ছি, কেননা যেহেতু ঠান্ডা, ঠান্ডায় আমি মোটামুটি খুব ভালোই থাকি, গরমে আমার এনার্জি থাকে না একদম। পাহাড়টা অনেক দূর থেকে হলে দেখা যেত, এখন কাছে চলে আসছে, দেখা যাচ্ছে না। ঘাসগুলো এত সুন্দর হয়ে রয়েছে যে কি বলবো। গতকাল আমি ফোন নিয়ে বেরোইনি। গতকাল একটা কাক মানে ঘাসের মধ্যে কিছুটা জায়গায় জল ছিল, সে জলটা জমে পুরো আইস হয়ে গিয়েছে। কাকটা বুঝতে পারছে না, সে সেখান থেকে খালি ঠোকরাচ্ছে জল খাওয়ার জন্য। আমি যদি মোবাইলটা নিয়ে আসতাম তাহলে সে ভিডিওটা আমি তুলতে পারতাম। দেখো রাস্তাগুলো পুরো সাদা হয়ে গিয়েছে। তোমাদের দেখাতে পারছি বলে আমারও খুব ভালো লাগছে। হেঁটে খুব মজা, এখানে যে কত পা হাঁটছি তার কোনো ঠিক নেই, একটা ঘন্টা পুরো রাউন্ড দিচ্ছি। তবে বরফে পা দিচ্ছে না, বরফে পা দিলে স্লিপ কাটার সম্ভাবনা থাকে। ওই দূরে আমার কর্তামশাই হাঁটছেন, দুজনাই বেরিয়ে পড়ি রোজ। হাঁটার অভ্যাস আমার বরাবরই, আমি ইন্ডিয়া থাকলেও রোজ সকালবেলা আমার হাঁটার একটা অভ্যেস ছিল, ভোরবেলা বেরিয়ে পড়তাম। তো আমাদের ওনাকে নড়ানো যেত না, কিন্তু এখানে দেখছি উনিও বেশ ইন্টারেস্ট পাচ্ছে হাঁটতে।
দেখো দূরের বাড়িগুলো, সাইডে আবার ঝোপ জঙ্গলও আছে, আবার ঝোপ জঙ্গলের ওপারেও একটা পার্ক আছে। এখানে অনেক পার্ক, মানে পার্কগুলো বেশিটাই সব সাদা, এমন কিছু নেই। তো পাশের পার্কে একটু দোলনা টোলনা ছিল, আগের দিন ওখান থেকে একটু ভিডিও করেছিলাম। এখানে শুধু একটু বসার জায়গা। আর পুরো মাঠটা দেখো সবুজ হয়ে থাকে, এখন পুরো বরফে পুরো সাদা, সবুজ ঘাস পুরো বরফে আচ্ছাদিত। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা।